তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া।
Hello everyone, welcome to my another video. Trailer R thumbnail দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকে কোথাও ঘুরতে যাচ্ছি। তো কোথায় ঘুরতে যাচ্ছি সেটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। এই গরমের ভেতরে আমরা আজকে ঘুরতে গিয়েছিলাম মোহনগঞ্জ শৈলজারঞ্জন সাংস্কৃতিক একাডেমিতে। এই একাডেমিটা যেহেতু নতুন হয়েছে সেজন্য এটা এখনও চালু করা হয়নি, কিছুদিনের মধ্যেই পুরোপুরিভাবে এটার কার্যক্রম চালু করা হবে। তো যেহেতু বন্ধ আছে সেজন্য বোন এইদিকে ফুল পাড়ছিল, আর ওইদিকে হচ্ছে ফোন দেওয়া হয়েছে গেট খুলে দেওয়ার জন্য। ফুল পাড়তে পারতে দেখি ওইদিকে এসে লোক গেট খুলে দিয়েছে। তো ফাইনালি আমি এতদিন পরে এই একাডেমিতে প্রবেশ করতে পেরেছি, কেননা এখানে আমি আরও কয়েকবার এসেছি, এর ভেতরে আর প্রবেশ করতে পারিনি। তো এখানে যেহেতু নববর্ষ উপলক্ষে অনুষ্ঠান হয়েছিল সেজন্য এই গেটটা সাজানো রয়েই গেছে। এখানে প্রবেশ করার পর আবারও উনি গেটে তালা দিয়ে দিলেন। আর আমার যেটা কাজ হচ্ছে ভিডিও করা, আমি চারদিকের পরিবেশটার ভিডিও করছিলাম, কেননা দেখতেই পাচ্ছ এই জায়গাটা কতটা সুন্দর একাডেমিটা। তো একাডেমি যতটাই সুন্দর হোক না কেন মাথার উপরে প্রায় 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, কিন্তু যাই হোক ঘুরতে হলে যতই তাপমাত্রা থাকুক না কেন সবকিছু আমার মাথা থেকে চলে যায়। আর এইদিকে দুই বোন বসে আছে, তাদেরও একটু ভিডিও করলাম। এরপর চলে আসি একাডেমির ভেতরে একটা পুকুর করা হয়েছে সেটা দেখার জন্য। আর এইদিকে হচ্ছে দুই মামি বসে রয়েছে। আজকে ঘুরতে গিয়েছিলাম হচ্ছে মামা মামি মামাতো বোনদের সাথে। তো যেহেতু মামার বাড়িতে এসেছি সেজন্য মামার বাড়ির লোকেদের সাথেই ঘুরতে বের হয়েছি। এই একাডেমির সৌন্দর্য সত্যি এক কথায় অসাধারণ, কেননা দেখতেই পাচ্ছ ভিডিওতে চারপাশের পরিবেশটা। এই একাডেমির সৌন্দর্য মূলত ফুটে উঠেছে একাডেমির প্রত্যেকটা দেওয়ালের গায়ে, কেননা দেখতেই পাচ্ছ একাডেমির প্রত্যেকটা দেওয়ালে বিভিন্ন কারুকার্য সহ রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ও গ্রন্থ থেকে বিভিন্ন ধরনের লাইনগুলো এই কারুকার্যের মধ্যে তুলে ধরা হয়েছে। আর এগুলো রয়ে গেছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি হিসেবে। তো সেই স্মৃতিগুলোকেই মূলত এই একাডেমিতে তুলে ধরা হয়েছে। একাডেমির বাইরের সৌন্দর্যটাই হচ্ছে একরকম, আবার একাডেমির ভেতরের সৌন্দর্যই হচ্ছে পুরোপুরি অন্যরকম। তোমরা অনেকেই বলো প্রতিদিন ভিডিও আপলোড করার জন্য, কিন্তু আমি কোথাও ঘুরতে গেলেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, সেজন্য প্রতিদিন আসলে ভিডিও শেয়ার করা আমার পক্ষে সম্ভব নয়, কেননা প্রতিদিন তো আর আমরা ঘুরতে যাই না। এরপরেও তোমাদের সাপোর্ট ও ভালোবাসা পেলে অবশ্যই প্রতিদিন ভিডিও আপলোড করার চেষ্টা করব। একাডেমির ভেতরে ঘুরতে ঘুরতে এবার চলে আসলাম একাডেমির দ্বিতীয় তলায় ঘোরার জন্য, এবং দেখতেই পাচ্ছ দ্বিতীয় তলার ভিউটাও অনেক সুন্দর ছিল।
একাডেমিটা যেহেতু মোহনগঞ্জ থেকে একটু ভেতরে গ্রামের দিকে পড়েছে, সেই জন্য চারদিকের ভিউটা আসলেই সত্যি অনেক সুন্দর। একাডেমির দ্বিতীয় তলায় মূলত জাদুঘর সহ গেস্ট হাউস অনেক কিছুই রয়েছে। এগুলো এখনো চালু করা হয়নি, তো চালু করার পর যদি আসি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এরপর আবার বোনের হাতে মোবাইলটা ধরিয়ে দিলাম যে আমার একটু ভিডিও করে দে, ও সুন্দরভাবে ভিডিও করে দিল। আজকে আমি এই ভিডিওতে একাডেমির পুরো ভিউটা না হলেও কিছু কিছু ভিউ তুলে ধরার চেষ্টা করেছি। তো তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। অনেকদিন পর সবার সাথে ঘুরতে বের হয়ে আজকের দিনটা আমার বেশ ভালোই কেটেছে। তো আজকের ভিডিওটা এই অবধি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিও।